বন্ধুরে আমার, আমি আপনাদেরকে আরেকটু মহাব্বত করে বুঝিয়ে দিতে চাই, শুনবেন তো বন্ধু? বেশি বেশি করে নবীকে ভালোবেসে দরুদ পড়বেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে প্রতিদিন প্রত্যেকটা জুমার দিনে মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। আপনার মনে হাদিস শরীফের মূল মজাটা বুঝেননি? একদিন, কয়দিন? একদিন, তাও জুম্মার দিন, সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন হলো জুম্মার দিন। ঈদুল ফিতর, ঈদুল আজহার দিনের চাইতে দামি হলো শুক্রবার দিন, ফ্রাইডে। আশি বার দুরূদ পড়া কি ব্যাপার? তবে ওই দুরূদটা উত্তম যেটার মধ্যে সালামও আছে, সালাম সালামও আছে। কি আছে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, এই যে মজার জায়গা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু, সালামও আছে, সুবহানাল্লাহ কন না, দুরুদও আছে, সালামও আছে। ওই দুরুদটাই হলো সবচেয়ে উত্তম। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু। মা কইতারেন না, পারেন না? সুবহানাল্লাহ কন না। জুমার দিনে মাত্র আশি বার, কয়বার? আর একটা মজার দুরূদ যেটা আমরা সুন্নি জামাতের কাছে বেশি প্রিয়, আমরা যেটা সব সময় পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আসো গো আমার প্রাণের নবীজি, বসো আমার অন্তরে, প্রাণ ভরিয়া দেখিব তোমায় এই দেহে প্রাণ থাকিতে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। মানব দানব অপশু পাখি আঠারো হাজার মাখলোকা আল্লাহর জিকির নবীর দরদ পড়েন তারা দিবারাত। আল্লাহুম্মা মহাপদে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আরে জোরে বলেন না। মুহাম্মদ নবী কো আপনা ভালোবাসা, জীবনের গোনা ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। নবীর প্রেম ছেড়ে মানুষ ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছি নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। হুজুর লম্বা করে দরুদ পড়ার কারণ কি গো? ও বন্ধু, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী আপনার নবী সরকার মদিনা, তিনি বলে দিয়েছে, ও আমার পাগল উম্মতেরা, নারী হোক পুরুষ হোক যুবক হোক আর যুবতী হোক, তোমরা সবাই শোনো রে, প্রতিদিন কেউ যদি নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন যদি এক হাজার বার কেউ দরুদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরা। সবাই আরো জোরে বলতে হবে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী। মারহাবা, ভাল লাগছে? আরো জোরে বলেন।
দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল। দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল।
মারহাবা, কথা ঠিক না ঠিক? আরো জোরে, আর একটু মহব্বতে। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা আলোচনা হয়েছে, আলোচনা আর করব না। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, নবীকে ভালোবাসতে হলে, নবীর সাথে প্রেম করতে হলে অবশ্যই আপনাকে হক্কানি আলেমদের কাছে যেতে হবে, হক্কানি আল্লাহর ওলিদের কাছে যেতে হবে, তাহলেই আপনি প্রেমিক হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে যেতে পারবেন। অনেক না বলা কথাই আমার হৃদয়ের ঘরে জমানো আছে। আবার বাইশ তারিখে আসলে আপনাদের সাথে দেখা হবে। আপনাদের সবার দাওয়াত, আপনারা বাইশ তারিখে আসবেন, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে যাব। থাকবেন তো ইনশাআল্লাহ? কে কে থাকবেন? হাত তুলতে বলি নাই, কারণ যদি আপনি এখন ওয়াদা দিয়ে যদি ওই দিন ওয়াদা রাখতে না পারেন, তাহলে কিন্তু ওয়াদা দিয়ে যিনি ওয়াদা রাখেন না তিনি মুনাফিক। এই জন্য আমি কোনো জায়গায় কাউকে ওয়াদা করাই, কোন ওই দিন ওই সময় মানুষ কোন সিচুয়েশনে থাকতে পারে এটা তো আমিও জানি না, যিনি ওয়াদা করবেন তিনিও জানেন। এই জন্য তবে আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে গেলাম। আর মাহফিল কমিটিও এসে আমাকে বলে গেছেন যে হুজুর সবাইকে আমাদের পক্ষ থেকে এবং আপনার পক্ষ থেকে দাওয়াত দিবেন। আসলে আমি প্রথম দিকে এসে তাদের প্রতি একটু রাগ হয়েছিল, কিন্তু পরে দেখলাম আপনারা যারা উপস্থিত হয়েছেন যথেষ্ট মনোযোগ সহকারে আলোচনা শুনেছেন। এই উপস্থিতি এবং মনোযোগ আসলে আমার হৃদয়ে ছুঁয়েছে, আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। আপনাদের প্রতি বুক ভরা ভালোবাসা, আপনাদের জন্য দোয়া, এই বাড়ির জন্য, এই জায়গার জন্য, বিশেষ করে হেলাল শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই ওরস মোবারক, ওরস মোবারকের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আজকে আমি আলোচনাটা সমাপ্ত করব। তার আগে আপনাদেরকে আরো ছোট্ট করে কিছু কথা বলবো। এর মধ্যে বেশি বেশি করে সম্মানিত উপস্থিতি, বেশি বেশি করে মানুষ মারা গেলেই জানাজায় যাবে।
তখন আপনার মৃত্যুর কথা বেশি বেশি মনে পড়বে। এখন মানুষ কেন জানেন মৃত্যুর চিন্তা থেকে অনেক দূরে? এই কারণে, কারণ মৃত্যুর পথযাত্রী যারা, মানুষ তাদের কাছে সময় দেয় না। বেশি বেশি করে মানুষকে দেখা মাত্রই সালাম দিয়ে দিবেন, কারণ রাসূল বলেছেন আপনি একজন ছোট হোক বড় হোক দেখা মাত্র তাকে সালাম দিবেন, যত বেশি সালাম দিবেন সে আপনার তত বেশি আপন হয়ে যাবে। কি হয়ে যাবে? সামাজিক সুন্দর এক মধুর বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সালাম। কি একটা মানুষ যদি আপনার শত্রু হয়, আপনি যখন তাকে দেখে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দেখবেন তার মনে যতই রাগ থাকুক অন্তত চোখটা তুলে আপনার দিকে তাকাবে, একটা সিম্পেথি কাজ করবে আপনার প্রতি, ঠিক না? আরো জোরে বলেন না। আমার কথা নয়, আমার নবী শিক্ষা দিয়েছেন। সামাজিক আমাদের মধ্যেই অনেক বেশি সামাজিক দূরত্ব রয়েছে। কি রয়েছে? সামাজিক দূরত্ব। এই সামাজিক দূরত্ব থাকার অন্যতম কারণ হলো আমরা কি করতে পারি না, সালাম বিনিময় করতে পারি। মানুষকে আল্লাহ হিংসা করে বানাইছে না প্রেম করে? এই একটু কর্ম আনে, ওকে। আরে যে দাফ তো রইছে, ওমা আপনি কি মনে করছেন বক্তব্য দিয়ে নামে যাবো? আমি কি সেই বক্তা? আমি তো রাসূলের পক্ষের লোক, শেষ করে যাব। ওমা আমিন কয় না দ্বিতীয়। এখানকার খতিব সাহেবকে উনি আপনার মুসল্লি কিন্তু যথেষ্ট দুর্বল, বিচার দিয়ে গেছে। এদেরকে প্রত্যেক শুক্রবার আপনার ট্রায়াল দিবেন শুরুতে। শোনেন না, মাসে ফাটাইলা ওয়াজাইলে আরো ফাটাইতে হবে, মেহমান দেখকে না বেশি ফাটাইব। শীত বেশি, আরো জোরে, শীত কি বেশি লাগে? আর যার মনের ঘরে প্রেম থাকে মিয়া, চামড়ার তো দুই টাকার দাম নাই। কি চামড়ার কি নাই? দুই টাকার দামও নাই। দেহ থেকে রুহু বেরিয়ে গেলে চামড়া U R dead, একদম ফিনিশ, দাম নাই। যত ঝড় তুফান বৃষ্টি করে ঘরতে বাইর করলে আর ফিরে নেয়? আরো জোরে নেয়। আমি যেটা বলতে চাই, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন। বেশি বেশি করে কি করতে হবে? সালাম দিতে হবে।
মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। মানুষ বানাইল আল্লাহ,
সবাই
মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলেন কত জাতি, আরে চলে না তার প্রেম প্রীতি। আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে, আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। বলেন মানুষ বানাইল আল্লাহ,
মজা হয় না?
মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে।
সবাই
প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে।
আর কইতাম না, পরে ওই বাইশ তারিখ আইলে মনে করে দিস, ঠিক না? বাইশ তারিখ আইলে। আরে আমার এই পিঞ্জরে গজলের অভাব নাই তো, অহংকার করে বলছি না, আমি একজন রাইটার, আমার এই সিনায় গজলের অভাব নাই, রাত পার করে দিতে পারবো, এত বেশি আছে। আলহামদুলিল্লাহ কয় না, আরো জোরে মহব্বতে। আমি নিজে লিখি, নিজে সুর দিই, নিজেই তো গাই। আমার এখানে গজল অনেক আছে, গাইবো? হুম, সবাই কোনটারে গাইতাম কত? তোরা আমার লেখা গজল এত মনে করস না, এটা গাইতাম একটু শোনাবো, বেশি না।
এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। পথ চেয়ে আছি আমি, বলেন পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তোমার প্রেমে গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের ঘরে বইছে প্রেমের ঝড়। পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা।
জোরে জোরে কন্যা মারহাবা। আরে আরো জোরে বলেন মারহাবা। আপনারা সবাই সামনে আসেন, এই যে সবাই আসো, ভিতরে আসেন সবাই, আবার একটু একটু করে দিয়ে দিব, আসেন সবাই সামনের দিকে আসেন, কাতার করতে হবে তো। এই যে দেখেন পিছনে সবাই চলে আসছে, সবাই এই সামনে আসেন, আবারও কিন্তু সামনে দিয়ে আগে দেওয়া হবে। হ্যাঁ।